সবশেষে আমাদের খাওয়া দাওয়া শেষ। আমরা দেখছো কত কি খাইছি, তিনটা চায়ের কাপ, অনেকগুলো প্লেট। হয় বন্ধু, আজকে আমরা যাব একটু চা খাইতে। কোথায় যাবো বলো তো? তেলিপাড়া। আমি রেডি হয়ে বেরিয়ে চলে আসলাম। তারপরে এই যে কালামকে উঠাই নিলাম, উঠাই নিয়ে আমরা এখন যাবো চা খাতে। কোথায় যাবো? তেলিপাড়া। তোমরা দেখবা, লাইক শেয়ার ফলো করে দিবা। কালাম কি বলো, চা কোথায় খাইতে যাবো? কিন্তু সবশেষে এই যে চেংড়ালা গঠে নিনু, দিয়া দিয়া এলা চল যাবো আমার তেলিপাড়া চা খাবার, বুঝছেন? মানে এই চেংড়ালা বাড়ির তো কাউ চাটা বাড়ির পায় না বোধহয়, এখন তেলিপাড়ার চা খাবার লাগে, মানে তেলিপাড়ার। আর সাথে পকোড়া, কি পকোড়া খাবে রে? ওই পকোড়ার নাম জানো কি? Don't care, এই ফেসবুকের টাকাতে আমি চুল লাগাবো। হ্যাঁ বন্ধুরা, অবশেষে আমরা কিন্তু গাড়িটা চেঞ্জ করলাম, কারণ বাইকের আমার চেনটা খারাপ হয়ে গেছে। যতই তিনজন তো ওভারলোড, গাড়িটা খারাস খারাস করতেছে। ওই জন্য আমরা বাড়ি এসে বাইকটা রেখে গাড়ি নিয়ে চলে যাচ্ছি, বোলেরো নিয়ে। কোথায় যাব? তেলিপাড়া চা খেতে। আমরা প্রথমে যাব গারকাটা, ওখানে একটা গাড়ি দেখবো, মানে আমার একটা আরো নতুন গাড়ি নেওয়ার প্ল্যান আছে, তো ওই গাড়িটা দেখে হয় তারপরে আমরা চলে আসবো তেলিপাড়ায় চাটা খাওয়া দাওয়া করে। তোমরা কিন্তু থাকবা আমাদের সাথে, দেখবা ভিডিওটা কিরকম হয়, লাইক শেয়ার ফলো করে দিবা। আমার পিছনে আছে রাজিবুলকে একবার দেখা দাও, রাজিবুল। আর এখানে কালাম, আমি, বাস তিনজনে, ঠিক আছে, ওকে।
সবশেষে আমরা কিন্তু পৌঁছে গেলাম ডিস্কো বাজার। এর যে নামটা কে রাখছে ডিস্কো বাজার, একটু অন্যরকম।
হয় বন্ধুরা, সবশেষে আমরা কিন্তু চলে আসলাম এথলবাড়ি। এটা দেখাও তো এথলবাড়ি চৌপাতিটা কিরকম ভিড় দেখতেছো, প্রচুর ভিড়। কিন্তু আমাদের এথলবাড়ি চৌপাতিটা একটাই ভালো কি, এখানে আমাদের ট্রাফিক হয়ে গেছে, এর জন্য অ্যাক্সিডেন্ট হয় না, এর জন্য খুব ভালো।
হাই বন্ধুরা, আমরা কিন্তু দেখতে দেখতে পৌঁছে গেল এই যে চা দোকান। আর এই চা দোকানটা কোটে মুই তোমাকে কিন্তু পরে জানাম, ডিটেলসটা দিম, ঠিক আছে? তোমরা দেখো।
সবশেষে আমরা কিন্তু চলে আসলাম চা খেতে। এখানে কালাম বসে গেছে, আমাদের চা আসবে, চার সাথে পকোড়া আসবে। এখানকার চা আর পকোড়া ফেমাস। রাজিবুল আসছে। সবশেষে আমাদের এই যে পকোড়া চলে আসলো, এখানকার পকোড়া হচ্ছে ফেমাস। পকোড়ার সাথে আসবে আমাদের এখন চাটনি। আমাদের এই যে চাটনি চলে আসছে, চাটনির সে চা, চায় আমাদের দিচ্ছে। এটা কিসের কাপ বলো তো? কাপটা কিসের? মাটির কাপ। বন্ধুরা, আমরা পকোড়া দিয়ে চা খাচ্ছি, পকোড়া তার সাথে এই যে চাটনি, চাটনিটা এখানকার ফেমাস, এই দেখো। তার সাথে আমরা এই যে চা নিয়েছি, মানে যাবো যাবো। এটা হচ্ছে তেলিপাড়া, কি কি জায়গাটার নাম এটা? বিনাগুড়ি রোড, তেলিপাড়া গোলাইলাইন। আমরা গোলাইলাইনে চা খাচ্ছি।
বন্ধুরা চাটা কিন্তু হ্যাবক, আমি একটা চুমু দিলাম, খুব ভালো লাগলো। তার সাথে চার সাথে পকোড়া সন্ধ্যাবেলা না হলে আর কি জমে বলো? আমরা বাঙালি লোক ভাই, চার সাথে পকোড়া লাগে আমাদের।
সবশেষে আমাদের খাওয়া দাওয়া শেষ। আমরা দেখছো কত কি খাইছি, তিনটা চায়ের কাপ, অনেকগুলো প্লেট। এই যে রাজীব এখন জল খাচ্ছে, কিনা জল, বুঝলো ছেলেটা, মানে কিনা জল ছাড়া বলে আবার। সবশেষে আমরা কিন্তু চাটা এখানকার হেভি টেস্ট। ওই জায়গাটার নাম হচ্ছে গোলাই লাইন। আমরা কিন্তু এই যে বিন্নাগুড়ি চলে গেলাম, এই যে বিন্নাগুড়ি পার করে গেলাম। ওই জায়গাটার নাম হচ্ছে গোলাই লাইন সাইনবোর্ড। ওখানে মানে হ্যাবক চা বানায়, হ্যাবক নাম্বার 1 চা। পকোড়াটা যে লাগে না, আজকেরটা একটু কম টেস্ট হয়েছে, কিন্তু এমনি কিন্তু হ্যাবক হয়।